ইউনিভার্সিটির ছাত্র ছিলেন না, কলেজের ছাত্র ছিলেন না, কিন্তু আমার নবীর আমার নবীর শিক্ষক স্বয়ং কে? আমার নবীর শিক্ষক কে? আল্লাহ যার শিক্ষক হয় পৃথিবীতে তার কোনো চিন্তা থাকতে পারে? আমার নবী যে বিজ্ঞানময় কথা বলেছেন, সায়েন্টিফিক কোশ্চেনের উত্তর দিয়েছেন, এই উত্তর আজ পর্যন্ত কোনো বিজ্ঞান খুঁজে পাবেন না। আমার নবীকে কেউ অশিক্ষিত বলবে? আল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলম অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলেন, নুন, এটা মাদ্রাসার ছাত্ররা বুঝবে, একটা অক্ষর লেখা, শুধুমাত্র একটা অক্ষর নুন। এভাবে আল্লাহ তাআলা কোরআনে অনেক সূরা শুরু করেছেন হরফে মুকাত্তাআত দ্বারা, যেমন আলিফ লাম মিম তিনটে অক্ষর, যেমন কাফ হা ইয়া আইন সাদ পাঁচটা অক্ষর দিয়ে আল্লাহ সূরা অবতীর্ণ করেছেন। আবার দিয়েছেন হা মিম আইন সিন কাফ, আবার দিয়েছেন সূরা ইয়াসিন, ইয়াসিন কয়টা অক্ষর আছে? দুটো। এইভাবে আল্লাহ তাআলা আলিফ লাম রা হা মিম কাফ আল কুরআনুল মাজিদ, এভাবে আল্লাহ তাআলা অনেক সূরা অবতীর্ণ করেছেন। তবে এর অর্থ আছে, পৃথিবীর কেউ এর অর্থ উদ্ধারণ করতে পারে নাই, কারণ এটা হলো আল্লাহ আল্লাহ রাসূলের ভিতরের মহব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ। কি যে অর্থ, সঠিক অর্থ কেউ বলতে পারবে না, কারণ যারা দুজন দুজনকে খুব অত্যন্ত ভালোবাসে তাদের ভালোবাসার ভিতরের কথা মানুষকে প্রকাশ করতে পারবে? জোরে বলেন না। আল্লাহ তাআলা সংকেত দ্বারা, ছোট্ট ছোট্ট অক্ষর দ্বারা আল্লাহ তার রাসূলের সাথে কথোপকথন করছে, এটা রাসূল আর আল্লাহর ভিতরের মহব্বতের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ বুঝবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মাথায় রাখবেন, বর্ণনা আমার নবীর ব্যাপারে করা হবে সূরাতুল কলামের ভিতরে। আমার নবীর ব্যাপারে বর্ণনা করার কলমের কি সম্পর্ক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কলামি শপথ হলো কলমের, ওয়া মা ইয়াসতুরুন, কলম দ্বারা যা লেখা হয় সেই লেখার শপথ। আল্লাহ তাআলা কলমের শপথ করলেন, লেখার শপথ করলেন কেন? এই দুটো শপথ করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। কলম আর লেখার শপথ করে আল্লাহ তাআলা বলেন, নবী মা আনতা বিনি'মাতি রাব্বিক, তুমি তোমার প্রভুর অনুগ্রহে বিমাজনুন, পাগল নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন তো, আমার নবীর ব্যাপারে বর্ণনা করার সাথে কলমের কি সম্পর্ক? মনে করেন আমার কেউ গুণগান গাইছে, আমার কেউ ভালো বলছে, আমার প্রশংসা করছে, তো আমার প্রশংসার সাথে কলমের কি সম্পর্ক? প্রশ্ন আসতে পারে না, পারে না? কলমের সাথে কি সম্পর্ক? ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, যারা তোমাকে পাগল বলেছে, জাদুকর বলেছে, কাহিন বলেছে, জ্যোতিষী বলেছে, নবী আপনি দুঃখ পাবেন না, আপনি পাগল নয়, আপনি কাহিন নয়, জ্যোতিষীও নয়, জাদুকরও না। আপনি তো শিক্ষিত, আপনি কেন জাদুকর হতে যাবেন? কলম দ্বারা নবীকে মেনশন করা হয়েছে, ইসলাম করা হয়েছে যে আমার নবী মূর্খ না, আমার নবী শিক্ষিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার কলমের সাথে ইলমের কি সম্পর্ক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ। কলমের সাথে ইলমের কি সম্পর্ক দেখেন, আল্লাহ এখানে কলমের সম্পর্কে নবীর গুণ বর্ণনা করেছেন, বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, খাসিয়াত বর্ণনা করেছেন। কলমের সাথে কি সম্পর্ক, এটা সূরা আলাকে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, যতক্ষণ জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন মুহাম্মদ ইকরা, পড়ো, আমার নবী বললেন আমি পড়তে জানি না, আমি পড়তে পারবো না। বলেছিল না বলেন? তাই প্রশ্ন করবেন, নবী যদি শিক্ষিত হয় পড়লেন না কেন? নবী যদি শিক্ষিত হয় তাহলে পড়তে পারেনি কেন? হযরত জিবরিল আমিনকে কেন তিনবার জিজ্ঞাসা করতে হলো, কেন তিনবার বুকে চাপ দিতে হলো? আহা, প্রশ্ন তো করা, প্রশ্নের জবাব তো আছে। আর জিবরিল আমিন জিজ্ঞাসা করছেন মুহাম্মদ ইকরা, তুমি পড়ো। আমার নবী বললেন আমি পড়তে পারি না। তিনবার বলার পরে যখন জিবরিল আমিন বললেন ইকরা বিসমি রাব্বিক, তুমি তোমার প্রভুর নামে পড়ো, তখন আমার নবীর জবাব সাথে সাথে আল্লাহ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমে বলেছেন পড়ো, কার নামে পড়বে তা বলা হয়নি। পড়ো মুহাম্মদ, আমার নবী বললেন বললে আমি পড়তে পারবো না। যখনই জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন ইকরা বিসমি রাব্বিক, তোমার প্রভু, তোমার আল্লাহ, তোমার ইলাহ, তোমার খোদার নামে তুমি পড়ো, এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলা আমার দয়া রাসূলের জবান খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখনই তো নবী পড়তে পারবেন, কারণ পড়তে হবে কার নামে? আল্লাহ। সেই মহান আল্লাহ তাআলা বলেন, আমার নবীও শিক্ষিত নয়, মূর্খ নয়। আল্লাহ নিজেই বলেছেন নবী শিক্ষিত এবং আল্লাহ নিজেই শিক্ষিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। ওই আপনি পড়ুন, আপনার ওই প্রভুর নামে, ওই আল্লাহর নামে আপনি তেলাওয়াত করুন, আপনি পড়তে থাকুন। আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ তাআলা কলমের মাধ্যমে আপনাকে শিক্ষিত করেছে। সুবহানাল্লাহ। এবার ক্লিয়ার হলো কলমের সম্পর্ক আল্লাহ কেন সূরা কলমে করেছে? এই সূরাতে আল্লাহ ক্লিয়ার করেছে, নবী আপনি পড়ুন, ওই প্রভুর নামে, আল্লাহর নামে, যে আল্লাহ আপনাকে শিক্ষিত করেছেন, আল্লাহ আপনাকে শিক্ষিত করেছেন বিল কলম, কলমের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পরিষ্কার জানিয়ে দিয়েছে আমার নবী শিক্ষিত। শুধু তাই নয় মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাপারে বলেছেন, ওয়া মা লাম তাকুনু তা'লাম। আপনি যা জানেন না, আপনার যে ইলম নাই, আপনার যে অজানা জ্ঞানগুলি, আপনি যে বিষয়ে জ্ঞান রাখেন না, আমি আল্লাহ তাআলা আপনার সব অজানা জ্ঞানগুলিকে আমি আল্লাহ জানিয়ে দিলাম। সব কিছু নবীকে শিখিয়ে দিয়েছেন, সব কিছু শিখিয়ে দিয়েছেন। সেই নবীর ব্যাপারে কাফেররা বলছে, সেই নবীর ব্যাপারে বলছে তোরা মুহাম্মাদের মুখে কোরআন শুনবি না, মুহাম্মাদের মুখে কোরআন শুনবি না। অথচ মুহাম্মাদকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা, নবীদের সেরা নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই আমার, আর কি সেরা দিয়েছেন আল্লাহ? চারটে কথা বলেছিলাম। প্রথম নম্বর আমরা সেরা, নাম্বার দুই নবী সেরা পেয়েছি, নাম্বার তিন আল্লাহ আমাদের যে কিতাব দিয়েছেন, কিতাবটাও আল্লাহ তাআলা সেরা কিতাব দিয়েছে। একশো চার খানা আসমানি কিতাব, তার ভিতরে আল্লাহ চারটেকে আলাদা করলেন, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। এই চারের ভিতরে আবার আল্লাহ তাআলা কোরআনকে আলাদা করে শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠ যে কোরআন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআন পেয়েছি সেরা। আর আমরা কি পেয়েছি সেরা? ধর্ম সংকল্পম গুহায় নিহিতম, যেই ধর্ম গুহা থেকে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মটাকে আল্লাহ সেরা ধর্ম রূপে আল্লাহ বিবেচিত করেছে। সুবহানাল্লাহ। আমরা সবই পেয়েছি হাই কোয়ালিটি, সবই পেয়েছি ফার্স্ট ক্লাস জিনিস। সুবহানাল্লাহ বলেন। আমার আমরা সেরা, নবী সেরা, কিতাব সেরা, ধর্ম সেরা। এই জন্য তো আমরা কেউ নামাজ পড়ি না। সব সেরা পেয়েছি, আল্লাহ কি জাহান্নামে দিতে পারে নাকি? যে আল্লাহকে ভালোবাসে সে আল্লাহ জাহান্নামে চলে, এই জন্য নামাজ পড়ার দরকার নাই। গত বছর আসামে একটা জলসায় গেছিলাম, আপনার ওই নগাঁও ডিস্ট্রিক্টের দাঁড়ান একটা এলাকা, নাম ভুলে যাচ্ছে। ওই জায়গায় ফজরের নামাজ পড়ে বলছে, হুজুর আমাদের এলাকায় তেত্রিশটা পীর সাহেব আছে। কটা পীর সাহেব? থার্টি থ্রি, তেত্রিশটা পীর সাহেব এক। আমি বলি সে কি এত পীর আপনাদের এলাকা? বলে হুজুর বলবো কি, যত পীর আছে কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে। বলে সে কেমন কথা? তো তাদের মুরিদ যারা আছে তারা শুধু সেবা করবে, তাদের নামাজ আদায় হয়ে যায়। বলে তারা ফতোয়া দিয়েছে ওয়ালা তাকরাবুস সালাত, নামাজের কাছে যাবে না, পড়া তো দূরের কথা। কি আশ্চর্য কথা যে পীর সাহেব বলেছে আল্লাহ তো কোরআনে বলেছেন লা তাকরাবুস সালাত, নামাজের কাছে যাবে না। আর পরেরটা কবুল করেছে, তারপরেই আল্লাহ বলেছেন ওয়া আনতুম সুকারা, যে সময় নেশা করে থাকবি সেই সময় নামাজ পড়বি।
ওরা মদ হারাম হওয়ার আগে আয়াত। নেশা করা অবস্থায় নামাজ পড়তে আল্লাহ নিষেধ করেছেন। ওই নেশাটা কেটে আগেরটা নিয়েছে, ফতোয়া দিচ্ছে, বলে নামাজের কাছেও যাবে না। অথচ আল্লাহ তাআলা বলেছেন ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করে নামাজ পড়, সিজদা করে নামাজ পড়। সাড়ে সব নামাজ হয়ে যায়, আল্লাহ বলে রুকু করবি, সিজদা করবি, তবে নামাজ হবে। ওরা বলে নামাজ পড়তে হবে না, ইশারায় নামাজ পড়। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গেছো বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গেছো বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নামাজের ধার ধারে না মাজারেতে গাঁজা খায়, নামাজের ধার ধারে না মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা মোটে গেছে, মাঝে মাঝে বিড়ি খায়। শরীরে শিকল বাঁধে, শরীরে শিকল বাঁধে, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গেছো বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। রোজ হাসরে বাবা বাঁচাবে গো? জোরে বলেন। নিজের আমল করে, নামাজ পড়ে, ইমানটাকে ঠিক করে, আত্মশুদ্ধি করে নেন, তবেই বাঁচতে পারবেন। কোনো বাবা বাঁচাতে পারবে না আপনাকে। আমার আমল আমার জন্য। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলেন তুমি তোমার জন্য যথেষ্ট, তোমার হিসাবের জন্য। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, আমার পাপের বোঝা আপনাকেও বহন করতে হবে না, আর আপনার পাপের বোঝা আমিও বহন করব না। সুতরাং বাঁচতে হবে, কোরআন ছাড়া বাঁচার কোনো উপায় নেই। বাঁচতেই হবে আমাদের, আর কোরআন দ্বারাই বাঁচতে হবে। কোরআন ছাড়া হেদায়েত আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন এই কোরআন হলো হেদায়েত, হেদায়েতের জন্য যথেষ্ট। এই কোরআনের অনুসরণ করবেন, এই কোরআনকে মনে প্রাণে গ্রহণ করে নেবেন, এই কোরআন তোমার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্তরের কলিজা দ্বারা, অন্তরের কান দ্বারা তোমাদের কোরআন মানতে হবে, শুনতে হবে। আর এইভাবে যদি করো আল্লাহ, আজ মসজিদে আজ মজলিসে বসেছি, কোরআনের যা কিছু শুনবো আল্লাহ, আমরা তওবা করছি, আজ থেকে আর নামাজ ছাড়বো না, আর কোরআন ছাড়বো না, বাচ্চাকে হাফেজ বানাবো, আলেম বানাবো, মাদ্রাসায় দেবো, কোরআনের শিক্ষা দেবো, দ্বীনের শিক্ষা দেবো। এই নিয়ত করে যদি বসি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলে নিয়ত অনুযায়ী আল্লাহ তোমার ফল দান করবে। নিয়ত করতে হবে। আমি যদি চোর থাকি আর যদি আমি মনে করি চোরই থাকবো, তো আমার আল্লাহকে ভালো করবে? যদি আমি মনে মনে করি আলেম ওলামাদের সম্মান দিই আর দেবো না, পিছনে নিবাস করবো, মাদ্রাসার বিরোধিতা করবো, কখনো ভালো হতে পারবো? আল্লাহ চাইলেও ভালো করতে পারবো না যদি আমার ইচ্ছা না হয়। আল্লাহ চাইলেও হেদায়েত দিতে পারবেন না যদি আমার ইচ্ছা না থাকে। আল্লাহ নিজেই বলেছেন, এ বান্দা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি অতক্ষণ পর্যন্ত কোনো কওমকে, কোনো জাতিকে, কোনো বান্দাকে হেদায়েত দিই না, পরিবর্তন করি না, যতক্ষণ ও নিজে পরিবর্তনের ইচ্ছা না করে। আমি যদি ভালো না হবো বলবো, আল্লাহ আমাকে ভালো করবে। আল্লাহ আমাদের সকলকে নামাজি, ফারজদার, মুত্তাকি, দিনদার বানিয়ে দিন, সকলে বলেন আমিন। জীবনে আব্বা মাকে কষ্ট দেবেন না, জীবনটা চালান নবীর সুন্নতের উপরে, আদর্শের উপরে। নবীর গোটা জিন্দেগিটা হলো বিজ্ঞানে ভরা, বলে সুবহানাল্লাহ। নবীর গোটা জিন্দেগিটা বিজ্ঞানে ভরা। আমার নবী শিক্ষিত, বড় মুআল্লিম। নবী বলছেন আমাকে প্রেরণ করা হয়েছে মুআল্লিম করে, শিক্ষক করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজিকে বিজ্ঞানের কথা বলেছেন, এই কথা কেউ বলেনি না। করোনা আসার পর অনেক মানুষ যারা সরকারি কর্মকর্তা ছিলেন, কর্মজীবী ছিলেন, সরকারি যারা চাকরি করেছেন, গভর্নমেন্ট এমপ্লয়ি, হ্যান্ড গ্লাভস পরেছিল না পরেনি?